দুই হাজার সতেরো সালে অ্যাপলের রেভলিউশনারি ফোন ছিল iPhone X. Notch, O L E D display, Face I D এসব কিছু যাত্রা শুরু হয়েছিল iPhone X দিয়ে। এখন দুই হাজার পঁচিশ সাল, আট বছর পর প্রশ্ন হচ্ছে, এই পুরোনো আইফোনটা আজকের দিনে ব্যবহারযোগ্য কিনা? iOS এর আপডেট বন্ধ, পারফরমেন্সের পতন, কিন্তু দাম অনেক কম। তাহলে কি দুই হাজার পঁচিশ সালে iPhone X কেনা উচিত? A eleven Bionic chip, five point eight inch Super Retina O L E D display, three G B RAM, dual বারো megapixel rear camera, Face I D, সাতাইশশো ষোলো M A H battery, wireless charging. দুই হাজার সতেরো সালের দৃষ্টিকোণ থেকে এটা ছিল cutting edge technology. Facebook, Instagram, Messenger, YouTube চালানো যায়, লাইট ফটো এডিটিং বা ক্যানভা টাইপ কাজ চলে। তবে সমস্যা দেখা দেয় এখানে, ফেস আইডি অনেক সময় কাজ করে না, ব্যাটারি হেলথ বেশিরভাগ ডিভাইসে সত্তর পার্সেন্টের নিচে। এ ইলেভেন চিপ আজকের হেভি অ্যাপেলের জন্য স্লো, গরম হয়ে যায় হেভি ইউজে। ডে লাইট ফটোগ্রাফি এখনো ভালো, পোর্ট্রেট মোড ক্লিন আসে কিন্তু ডিটেলস কম, নাইট মোড নাই, ভিডিও স্টেবিলাইজেশন এখনকার মতো না, তবে ভালো। ডিসপ্লে ওএলইডি হয়, কালার ব্রাইট ও কন্ট্রাস্ট ভালো, কিন্তু ষাট হার্জ মানে স্ক্রোলিং একদম স্মুথ না। নো এইচডিআর, পুরনো হওয়ার কারণে অনেক ফোনের ট্রুটোন নেই।
আমি ইউটিউবের টাকা দিয়ে একটা আইফোন কিনতে চাই, বর্তমানে আমার কোনো ফোন নাই। প্লিজ সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা।